স্বাগত প্রতিদিন খোকসার খবর। আপনারা এখন দাঁড়িয়ে রয়েছি খোকসা ক্লাব মোড় পার হয়ে, ঠিক ক্লাব মোড় পার হয়ে দেখতে পাচ্ছেন একটি ট্রাক উল্টে আছে। একটি গরু বোঝাই ট্রাকটি ছিল খোকসা ক্লাব মোড়ে একটি ট্রাক এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, ট্রাকটি দমড়ে মুচড়ে উল্টে যায়। দেখতে পাচ্ছেন ট্রাক কিন্তু গরু বোঝাই ছিল, তবে যারা ড্রাইভার এবং ট্রাকের যারা চালক ছিল তাদের কিন্তু অনেকাংশ ক্ষতি হয়েছে, তারা আহত হয়েছেন। তবে এখন পর্যন্ত নিহত আমরা সন্ধান পাইনি। দেখতে পাচ্ছেন একটি ট্রাকের এখানে গ্লাস সহ এখানে কিছুক্ষণ আগে এখানে উপস্থিত হয়েছেন খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়া আমি গাড়ির একটু কাগজটা, একটু লাইসেন্সটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা কুষ্টিয়ার গাড়ি, কুষ্টিয়া থেকে আসছিল এবং একটি মোটরসাইকেলের সংঘর্ষে পাশে যারা এখানে স্থানীয়রা ছিল তারা উদ্ধার করে সবাইকে সাইডে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাদের কথাগুলো শুনবো। এটা দেখতে পাচ্ছেন একটি গরু বোঝাই, এখানে গরু ছিল, গরুগুলো এখান থেকে পড়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন পানির মধ্যে সেটা বিধ্বস্ত হয়ে আছে, সেটা দেখতে পাচ্ছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি। গরুর গাড়ি একটি পাখা যেগুলো ছিল সেগুলো সবই পড়ে গিয়েছে। খোকসা ক্লাব মোড়ে গরু বোঝাই ছিল এবং মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়েছে। আমি যারা এখানে স্থানীয় ছিল তাদের একটু কথা শোনার চেষ্টা করব। সবাইকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। খোকসা ক্লাব মোড়ে মোটরসাইকেল এবং গরু বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে 5 থেকে 6 জন আহত হয়। তারা খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কিছু গেছে এবং কিছু স্থানীয়রা উদ্ধার করে এখানে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া। তবে যে গরুগুলো ছিল গরুগুলো এখন পর্যন্ত অক্ষত রয়েছে, গরুটা তেমন কোনো ক্ষয়ক্ষতি নেই। আমি সেগুলোকে দেখানোর চেষ্টা করব সরাসরি আপনাদেরকে। কাকা কি এখানে ছিলেন?
হ্যাঁ, গাড়ির ভিতরে ছিলাম।
কাকা আসলে কি হয় একটু সাইডে কাকা,
আসলে বলতে আমরা গাড়িটা নিয়ে আসছি, আর এই মোটর সাইকেল এখানে কোনো রোডও না।
এদিকে এদিকে।
গাড়িটা গরুটা আসছিল তালবাড়িয়া মিরপুর কুষ্টিয়া, নিয়ে যাচ্ছিলাম গাবতলি হাটে।
গরুটা কোথা থেকে আসছিলেন নিয়ে, কোথায় কোথায় নিয়ে যাচ্ছিলেন? হ্যাঁ, তারপর কি হলো বলুন তো একটু।
ওই গাড়িটা মোটর সাইকেল এখানে এসে কিভাবে রান মারছিল রানিং গাড়ির সামনে, ও বাঁচাতে যায় আমার গাড়িটা উল্টা গেল।
জি আচ্ছা আচ্ছা, ব্রেক করার পরে উল্টে গেছে।
ব্রেক করার পর গাড়িটা উল্টা গেল, ও তারপরও মোটর সাইকেল মানে সাইডে বাড়ি লাগলো। সেই মোটর সাইকেল আমি দেখছি না কেন, ও মানে সুস্থ আছে, ও পলা চলে গেছে, কিন্তু আমরা তো সুস্থ নয়, আমরা অসুস্থ।
মোটরসাইকেলে কি অবস্থা ওনার? ও পাওয়া যাচ্ছে না। কতজন ছিলেন আপনারা?
আমরা চারজন ছিলাম,
গরুর কি অবস্থা?
ও পাঁচজন, আমরা ছয়জন। গরু এখন কি করলো আমার এরা
6 জন ছিলেন। সাইডে নেওয়া হয়েছে, ওখানে সবাই গেছে।
এখন সেটা গরু না দেখে আর আমি আর কি বলতে পারি।
6 জনের অবস্থা কি? আপনি
ছয়জনের ভিতর আমি একটু গুরুত্ব মনে আহত।
আহত? আচ্ছা, আপনার আঙ্কেল আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার আলী, বাড়ি শামুকিয়া গ্রাম, তালবাড়ি ইউনিয়ন, মিরপুর, কুষ্টিয়া।
আনোয়ার আলী, বাড়ি মিরপুর কুষ্টিয়া, মিরপুর কুষ্টিয়া।
হ্যাঁ হ্যালো,
শুনলেন আসলে ওনারা গাড়ি কোথায় নিয়ে যাচ্ছিলেন গরুটা?
হ্যাঁ আমি গাড়িতে আছি, আমি গাড়িতে আছি। আর গাবতলি নিয়ে যাচ্ছি।
গাবতলী। ওনার কুষ্টিয়া মিরপুর থেকে ওনারা কুষ্টিয়া ঢাকা গাবতলীর উদ্দেশ্যে তারা গরু, যেহেতু সামনে আসন্ন কুরবানির ঈদ রয়েছে, আর কয়েকটা দিন হাতে রয়েছে, সেগুলো তারা বিক্রির উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিলেন। তারা 5 থেকে 6 জন গাড়িতে ছিলেন। গরু ছিল কয়টা?
গরু ছিল তিনটা, আমার নিজেরই গরু, বাড়ির
হ্যাঁ, ও তিনটা বাড়ির অনেক বড় গরু ছিল। এখানে
অনেক বড় লোক বলতে আমার ওই কালো দুটো আছে, গরু কালো।
মোটরসাইকেল আলারা ইচ্ছা মতো আসলে মোটরসাইকেল পাক দিতে যে তারা মোটরসাইকেলটা বাঁচাতে গিয়ে, হ্যাঁ মোটরসাইকেল বাঁচাতে গিয়ে গাড়িটা ট্রাক ড্রাইভারটা হার্ড ব্রেক করার কারণে গাড়িটা উল্টে যায়।
মোটরসাইকেল এখানে কেন পাক দিল আমার মাথায় কাজ করছে না।
উল্টে যাওয়া যেখানে 6 জন লোক ছিল সেখানে তারা 6 জনে কিন্তু আসলে গুরুতর আহত হয়। তার মধ্যে একজনকে দেখতে পাচ্ছি তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে, তার গায়ে দেখতে পাচ্ছি আমরা অনেক রক্ত রয়েছে, মাথায় ব্যান্ডেজ রয়েছে। চিকিৎসা নিয়ে, প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা এখানে আবার তার গরুর খোঁজ খবর নিতে আসে। তারা অনেক কষ্ট করে গরুটা পুষে লালন পালন করে তারা ঢাকা গাবতলীতে তারা বিক্রয়ের উদ্দেশ্যে তারা যাচ্ছিল। খোকসা ক্লাব মোড় থেকে বাস স্ট্যান্ড খোকসা।
এখানে আর একটা বড় আকর্ষণ আছে তো, এই গরু দুইটা যমজ গরু,
হ্যাঁ, কি আছে? জমক গরু। আচ্ছা আচ্ছা, যমজ একসঙ্গে।
কালো দুইটা বাঘা বাচ্চা যমজ গরু।
আচ্ছা আচ্ছা,
আমি ওকে বেশি হজে যাবো, এই আমার ইচ্ছা।
আল্লাহ।
আল্লাহ তুমি আমি জানি না।
হাসমত রাখো
ও আসেনি, ওরা আসছে
আর হাসপাতালে গেল কারা?
হাসপাতাল, ওরা গরুর কাছে যাতে দেখবে ওখানে লোক গেলাল কি অবস্থা ভালো।
গরু ওখান থেকে আছে, আছে।
শুনলেন আসলে এই গরুটা যমজ গরু হয়েছিল, যমজ গরু। তারা উনি কৃষক যে গরু যে লালন পালন করেছে, গরুর মালিক উনি বলছে গরুটা বিক্রি করে তার হজে যাওয়ার স্বপ্ন ছিল। আল্লাহ যেন তার হজ করার কবুল করে আল্লাহ তৌফিক দেন। যেহেতু গরুটা এখনো অক্ষত আছে, আমরা গরুগুলোকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আসলে যেখানে গরু রয়েছে আমরা গরু সহ আরও যারা এনার সহ প্রায় 5 থেকে 6 জন লোক এনার সাথে রয়েছে, সেগুলোকে আমরা দেখানোর চেষ্টা করবো। তবে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 3 থেকে 4 জন রয়েছে। এখানে উনি হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে কিন্তু উনি এসেছে। আসলে যে মোটরসাইকেল বেপরোয়া গতিতে উনি বলতেছে ট্রাকের সামনে উনি গাড়িটা অটোমেটিক মোটরসাইকেলটা পাক দিচ্ছে, সেই পাক দেওয়া অবস্থায় কিন্তু ট্রাক ড্রাইভারটা হার্ড ব্রেক করে, ব্রেক করার ফলে কিন্তু আসলে ট্রাকটি উল্টে যায়। এখানে যারা স্থানীয়রা উদ্ধার করেছে গরু এবং গরুর যারা মালিক ছিলেন, যারা গরুর সঙ্গে ছিলেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। ভাই কি গাড়িতে ছিলেন?
জি,
ভাই একটু যদি নামটা বলতেন, কোথা থেকে আপনারা ট্রাকে ছিলেন?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
কোথায় বাসা কোথায় আপনাদের?
জি, বাসা রানাঘাট তালবাড়িয়া, তালবাড়িয়া, মিরপুর থানা।
বাসা কোথায়, বাড়ি? না তালবাড়িয়া, মিরপুরের। আচ্ছা, কি হয়েছে একটু যদি বলতেন। এখন আপনি গাড়ির পিছনে ছিলেন,
আমি কিছুই দেখতে পারিনি, পোল্ট্রি খাওয়ার পরে জানতে পারছি। গাড়ি পিছনে ছিলাম, ওপরে।
কি কয়টা গরু ছিল?
তিনটা গরু। না, আগের ভাঙা।
তিনটা গরু ছিল।
জি, ওটা দেখতে পারিনি তো, পোল্ট্রি খাওয়ার পরে জানছে মোটর সাইকেল নাকি সামনে ছিল এটার জন্য।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো দেখতে পাননি? মোটরসাইকেল। আচ্ছা ঠিক আছে ভাই, শুনলেন আসলে কুষ্টিয়া মিরপুর তালবাড়িয়ার যে ঘটনা, ওনারা খোকসা গাবতলিতে, ঢাকা গাবতলি গরু বিক্রি উদ্দেশ্য হচ্ছে।
ভাই আসেন তো।
আমরা দেখতে পাচ্ছি সেই গরু দেখানোর চেষ্টা করছি। যে গরুটা যমজ গরু হয়েছিল, যিনি কৃষক, যিনি লালন পালন করেছে, তিনি সেই গরুর, এই গরু ট্রাক বোঝাই ছিল, যমজ গরু, তিনটা গরু ছিল। উনি মালিক নিজেই বলছেন, নামটা আমার সঠিক আসলে মনে আসছে না। এই দেখি আন্টি, হ্যালো। এই সেই আসলে গরু, যে দুটা গরু ছিল যমজ গরু, যিনি লালন পালন করেছে তিনি বলেছেন আসলে গরুটা তারা বিক্রি করে তার হজে যাওয়ার একটা স্বপ্ন ছিল। আসলে তার সেই পথের মধ্যে ট্রাক এবং মোটরসাইকেলের আসলে মুখোমুখি সংঘর্ষ হয়। মোটরসাইকেল ড্রাইভারটি উনি নাকি হঠাৎ করে ট্রাকের সামনে সে রাউন্ড দিচ্ছিল, চক্কর দিল, গরুটা কিছুটা ক্ষত হয়েছে, সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন গরুর গায়ে কিছুটা রক্ত। তবে মোটরসাইকেল ড্রাইভার বা মোটরসাইকেল কাউকে পাওয়া যাচ্ছে না। তবে ট্রাক ড্রাইভার হার্ড ব্রেক করার কারণে ট্রাকটি উল্টে যায়। উল্টে যেয়ে কিন্তু যারা গাড়িতে ছিল, গরু ছিল তিনটা এবং 5 থেকে 6 জন মানুষ ছিল, তার মধ্যে কিন্তু 4 জনের গুরুতর আহত হন। তারা তিনজন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন এবং একজন প্রাথমিক চিকিৎসা শেষে কিন্তু তারা এসেছে। তাদেরকে আমরা ক্যামেরায় কিন্তু আপনাদেরকে কথা বলানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক বড় দেহের গরু, সুন্দর গরু। এই গরু দুটা কিন্তু যমজ হয়, আসলে আল্লাহর যে নিয়ামত, যমজ গরু, যিনি লালন পালন করেছে, একই সঙ্গে গরু মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে। যমজ গরু, যমজ গরু হচ্ছে। ঠিকানা হচ্ছে ওরা কুষ্টিয়া মিরপুর তালবাড়ি থেকে, কুষ্টিয়া মিরপুর তালবাড়ি এলাকা থেকে আসছিল। এই যে আর একটা গরু আমি দেখানোর চেষ্টা করছি। গরু বোঝাই ট্রাকটি উল্টে যায় মোটরসাইকেলের সাথে সংঘর্ষে। যিনি গরুর প্রকৃত মালিক তার কিন্তু খুবই গুরুতর আহত হয়ে তিনি মাথায় ব্যান্ডেজ নিয়ে। কথা বলার অবস্থা একটু প্রাথমিক কি দেখলেন?
ও, এখনো তো নাম ঠিকানা শোনা হয়নি, আগে শুনে নি মালিকের কার গরু বা এটা।
মালিক আছে, মালিক রাস্তায় আছে, ব্যান্ডেজ করে আসলো কুষ্টিয়া মিরপুরে। একটু কথাটা বলে একটু আগান আছে। আচ্ছা, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারাও কিন্তু সদস্যরা ওনারাও এসেছে, ওনারাও তাদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন, তারা দেখতে পাচ্ছেন।
তবে আলহামদুলিল্লাহ একটা খবর, যারা গাড়িতে ছিলেন তারা কিন্তু সবাই কম বেশি আহত হয়েছেন, তবে কেউই প্রাণহানি, কারোর প্রাণহানি ঘটনা ঘটেনি। সেই সাথে তিনটা গরু মোটামুটি সুস্থ রয়েছে, তবে তিনটা গরুটি কিন্তু আংশিক আংশিক কিছু অংশ কেটে গিয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করতে দেখাতে পেরেছি। তো এই গরুর নাকে ক্ষত হয়েছে, আর একটা গরুর সাইডে কাঁধে ক্ষত হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ডাকে ডাকে।
পাঠাইছি পাঠাইছি পাঠাইছি।
এই হচ্ছে সবশেষ খবর। ভাই ছিলেন? ভাই আপনি গাড়িতে ছিলেন? তাহলে খবর শুনে আসলেন। ভাই ছিলেন গাড়িতে? কোথায় আপনাদের বাসা? ও, আপনারা কি উদ্ধার করলেন নাকি?
সকল মিলে
ও আচ্ছা আচ্ছা। মোটরসাইকেল আলার কোনো খোঁজ পাওয়া গেছে? ওনারা কোথায়? যে এখানে স্থানীয়, এই জন্য এই বাড়িতে, এখানকার স্থানীয়?
মোটর সাইকেল বাড়ি বলে হ্যাঁ জি জি, ওই বাড়ি।
কোন বাড়ি?
আনিস, আনিস
আনিস নামে মোটরসাইকেল ড্রাইভার। দেখি আনিসের বাড়ি কোনটা? কি হয়েছিল? ও আসলে কি হয়েছে একটু যদি বলতেন, কি অ্যাক্সিডেন্ট হয়েছে? আনিসের সাথে কথা বলা হয়েছে, উনি সুস্থ আছে?
হ্যাঁ, উনি পিছনে লাইট দি নাই, তাই আমার আসতেছিল, আসে যে ঠিক পাই না গরু গাড়ি।
ওর বাড়িতে হয়তো ওইদিকে ইন্ডিকেটার দিয়ে এদিকে মুভ করেছিল তো
হ্যাঁ আসতে গেছে, আর ওই গাড়ি আসে ধাক্কা বাঁচাতে যায় উল্টে উল্টে পড়ে।
আনিসের বাবার নাম কি?
আমি ছিল
নুরুল হক। এর ছেলে আনিস কি করে?
উনি গার্মেন্টসে চাকরি করতে, এখন রিটায়ার, এখন বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা। ওনার গাড়ির কি অবস্থা বা ওনার কি অবস্থা?
উনি পা খারাপ পাচ্ছেন, লাগেছে বহু সারা জায়গায় একদম হয়ে গেছে, খুব খারাপ লাগছে।
ও, উনি কি বাড়িতেই আছেন এখন?
না, হাসপাতালে
হসপিটাল, আনিসকে হসপিটাল নেওয়া হয়েছে।
মানে সমস্যা হয়।
ও আচ্ছা আচ্ছা। শুনলেন আনিসের যে পরিচয় পাওয়া গিয়েছে, আনিসের বাড়ি এখানেই মোড়াগাছা ক্লাব মোড়াই ওনার বাড়ি। উনি এদিকে তার বাসা যেহেতু থাকার সুবাদে সে নাকি গাড়ির ইন্ডিকেটার জ্বালিয়ে এদিকে মোটরসাইকেল ঘোরানো মাত্র ট্রাকের সঙ্গে কিন্তু তারা সংঘর্ষের ঘটনা ঘটে। গরু বোঝাই ট্রাক ছিল, সে দেখতে পাচ্ছেন তিনটা গরুই কিন্তু আসলে অনেক বড় বিশাল গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে। গরু দুটো তিনটে গরুরই কিন্তু কিছু অংশ ক্ষতি হচ্ছে। তবে তিনটা গরুর মধ্যে একটা বিষয় অবাক করা বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন যে দুটি কালো গরু রয়েছে, দুটো কিন্তু যমজ গরু, একসঙ্গে দুটা হয়। কৃষক তিনি বলেছেন যে এই গরু দুটি বিক্রি করে তার হজে যাওয়ার স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন যেন আল্লাহ কবুল করেন। এই হচ্ছে সবশেষ তথ্য।